আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অতিরিক্ত গরম, কিছুদিন যাবতে ছিল এই গরম। তো জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি আর হঠাৎ করে দেখলাম মেন্দা পাতা। এটা আপনাদের ভাষায় বা আপনাদের অঞ্চলে কি বলে সেটা আমি জানি না, তবে এই পাতা রস খুবই উপকারী এবং ভালো গরমের জন্য, পেটের জন্য, শরীরের জন্য। তাই নিজে হঠাৎ জঙ্গলে এটা দেখতে পেয়ে কিছু পাতা ছিঁড়ে নিলাম, দেখি খেয়ে নিজের যদি কোনো উপকার করা যায় গরমের ভিতরে। তারপর এই পাতাগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিলাম যেন কোনো পোকামাকড়, মাকড়সা, কোনো ধুলাবালি না থাকে। এই সুন্দর করে একদম একটা একটা করে পাতাগুলো ধুয়ে নিলাম। তারপর এই পাতাগুলো পরিষ্কার কিছু পানিতে চিপে তার যে রস, এই রস বের করতেছি। দেখেন এই যে আস্তে আস্তে এটার পানির কালারটা পরিবর্তন হয়ে যাবে এবং এটার থেকে যে রস বা এটার যে গুণাগুণ সেটা পানির সাথে মিশে যাবে। দেখেন আস্তে আস্তে পানির রঙটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং একটু পিচ্ছিল পিচ্ছিল জাতীয় হবে। এটা অনেকেই শুধু খেতে পারে না, কারণ পাতার একটা গন্ধ থাকে। সেজন্য আমিও একটু এক চামচ চিনি দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমি হালকা চিনি দিয়ে এটা গুলিয়ে নিলাম। তারপরে তৈরি হয়ে গেল আমার মেন্দা পাতার রসের শরবত, যা আমার জন্য, পেটের জন্য, শরীরের জন্য, গরমের জন্য খুবই উপকারী। ধন্যবাদ সবাইকে।